মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই সবার কাছে প্রিয়, কিন্তু কিছু কিছু রান্না আছে না একটু স্পেশাল। যেমন আজকের রান্নাটাও আমি ভীষণ পছন্দ করি, আর যখনই রান্না করি খুব যত্ন সহকারে রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু
আজকে একটি সুন্দর সকাল শুরু করলাম একটা সুন্দর নাস্তা দিয়ে। যেহেতু আমের সিজন এখনো শেষ হয়ে যায়নি, তো যতদিন সিজন থাকবে আম তো আমার নাস্তায় থাকবেই থাকবে। আমার কাছে আম, লিচু এই দুইটা ফল খেতে খুব ভালো লাগে, সেজন্য নাস্তায় আমি সকালে আম রাখার চেষ্টা করি।
থাকবে
তাই প্রতিদিনের মতো আজকে সকালেও ছিল আম, ছিল একটা ডিম সিদ্ধ, দুইটা খেজুর আর লাল আটার রুটি।
করি
এগুলোই ছিল আমার আজকে সকালের সিম্পল ব্রেকফাস্ট। আর ডিম তো আমাদের সকালের জাতীয় খাবার হয়ে গেছে, ডিম ছাড়া আসলে সকালটা শুরু হয় না। আমি তো ডিম খেতে ভীষণ পছন্দ করি। তো সকালে নাস্তা শেষ করে দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছি, কেটে কুটে নিলাম সবকিছু। এখানে আলু কেটে নিলাম, আর সাথে রয়েছে বেগুন। এই বেগুনগুলা কিছু আছে কেনা আর কিছু আছে ছাদ বাগানের। ছাদ বাগানের বেগুন দিয়েই মূলত এই রান্নাটা করলে অথেন্টিক যে স্বাদটা আছে সেটা পাওয়া যাবে, কারণ এই রান্নাটায় দেশি বেগুন হলে খুব ভালো লাগে খেতে। কারণ আজকাল সবকিছু হাইব্রিড, হাইব্রিড কোনো কিছুই আসলে খেতে মজা লাগে না, দেখতে বড় হলেও কিন্তু খেতে কিন্তু টেস্ট হয় না। তো আমি সবকিছু সুন্দর মতো কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিও করে নিয়েছি, আর কি যা যা লাগে উপকরণ সবকিছু রেডি করে নিয়েছি। এখন মাছটা আমি দুইবার ধুয়ে নেব। আগে থেকে মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে রাখা ছিল ফ্রিজে, তো এখন আমি নর্মালি দুইবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি মাছটা। এই মাছটা আসলে সবসময় অ্যাভেলেবল থাকে না, এই মাছটা নদীর মাছ, আর যাদের যে এলাকায় নদী আছে সেই এলাকার মানুষ এই মাছটা চিনতে পারবে। বাগেরহাটে যেহেতু সবই সামুদ্রিক মাছ, বাগেরহাটে এই নদীর মাছগুলো আসলে তেমন পাওয়া যায় না, কিন্তু এই নদীর মাছগুলো কিন্তু খেতেও টেস্ট আর খেলেও কোনো ক্ষতি নেই, এগুলা যত ইচ্ছা খাওয়াও যায়, কারণ চাষ করা মাছে প্রচুর পরিমাণে ফিড দেওয়া হয়, এগুলা খাওয়াও শরীরের জন্য খুবই ক্ষতি। তো আমি মাছে হলুদ, লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি কষিয়ে নিচ্ছি। কষানো বলতে তেলের উপরে এটা ছেড়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই কাজটা করার জন্যই মাছটা কিন্তু খেতে অনেক মজা লাগে, কারণ মাছটা অনেক শক্ত মাছ।
মাছ
মাছটা এভাবে কষিয়ে নিলে মাছটার মধ্যে যে তেল, লবণ, ঝাল সবকিছুই খুব ভালো মতো ভেতর অব্দি ঢুকে যায় আর খেতে খুবই নরম হয়। বাই the way, আমি কিন্তু মাছটার নাম বলতে ভুলে গিয়েছি, মাছটা হচ্ছে রিঠা মাছ। কে কে চিনেন জানাবেন। তো আমি মাছের মধ্যে এখন সামান্য একটু হলুদও দিয়ে দিলাম, কারণ কালারটা আসছে না ভালো, তাই জন্য একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম। আমাদের বাগেরহাটেও বড় বড় সামুদ্রিক রিঠা মাছ পাওয়া যায়, কিন্তু এটার থেকে অনেক বড়, কিন্তু খেতেও তেমন টেস্ট না, তো সেটাও অনেক তৈলাক্ত মাছ, ওটা খেলেও আপনার পুষ্টির চাহিদা পূরণ হবে এবং প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে ওই মাছটাতে। তো আমি কষিয়ে নেওয়ার পরে আরও তেল দিয়ে দিলাম এবং তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আগেও আমি লবণ দিয়েছি, লবণটা বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া।
এবার
সবকিছু পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এই এতটুকু বাটা দিলেই কিন্তু এই রান্নার স্বাদটা ভালো আসবে। এর মধ্যে আদা বাটা দেওয়া যাবে না। তো আমি সবকিছু দিয়ে আমি এখন ভালো মতো এটা কষিয়ে নেব, কারণ আর বেশি কিছু এই রান্নাটা দেওয়া হয় না। নদীর মাছে এমনিতে বেশি কিছু মশলা ইউজ করতে হয় না, তাহলে স্বাদটা কমে যায়। তো আমার মশলা কষানোটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। যেহেতু বেগুন দ্রুত সিদ্ধ হয়ে যায় আর আলুটা একটু দেরি হয়, তাই আলুটা আগে কষিয়ে নিচ্ছি। আলুটা ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিয়ে যখন একটু নরম হয়ে আসবে তখন দিতে হবে বেগুন। বেগুনটাও আমি একটু বড় বড় করে কেটে রেখেছিলাম যেন গলে না যায়। তো আমি বেগুনগুলো খুব ভালো মতো কষিয়ে নেব সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ। তো আমার বেগুনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে।
হয়।
এবার আগে থেকে যে মাছটা কষিয়ে রেখেছিলাম সে মাছটা আমি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এই কাজটাও করতে হবে খুব সাবধানে। এই পর্যায়ে মাছটা ভেঙে যাবে যদি সাবধানে না কষান। এখন ভালো মতো কষিয়ে নেওয়ার পরে পানি ঢেলে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন নামানোর আগে সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। তো আমার বাসায় জিরা গুঁড়া করা ছিল না, আমি জিরা গুঁড়া দিতে পারি নাই। তো এভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো রান্নাটা অলরেডি ডান হয়ে গিয়েছে। তো রান্নার কালারটা অনেক বেশি ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল, কারণ অনেক সিম্পলভাবে রান্নাটা করেছি। যত সিম্পলভাবে রান্নাটা করা যায়, তেল মশলা কম দেওয়া যায়, তত টেস্টটা ভালো লাগে। আর beguner torkari তে সবসময় ঝাল মশলা একটু কমই দিতে হয়, কারণ এই beguner torkari যত কম ঝাল মশলা রান্না করবেন ততই কিন্তু খেতে মিষ্টি মিষ্টি লাগে। আর আমার রান্নাটাও এরকম মিষ্টি মিষ্টি লাগছিল। আর মাছটাও কিন্তু খুবই সফট হয়েছে, যেহেতু এটা অনেক শক্ত মাছ, তাই জন্য খুব ভালোভাবে কষানো হয়েছে বলে টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে গেছে।